সামনে আজকে আমরা সকলে একত্রিত হয়েছি, এটা একটা মিলন মেলার মতো। আমি চাকরিতে এখানে যোগদানের পরে এই একটা গুরুত্বপূর্ণ ইস্যু ছিল। গত মাসে এখানে তিনজন ব্যক্তি ইন্তেকাল করছে। প্রথমজন এখানে পোড়ানো হয়েছে। যাই হোক, এর পরবর্তীতে এসিল্যান্ড মহোদয় এবং ইউএনও মহোদয় আশ্বাস করছে যে এটা নিরসন ছাড়া এটা আর বাকি কাজ আপাতত বন্ধ থাকবে। পরবর্তীতে দ্বিতীয় একজন মারা গেছে। মারা যাওয়ার পর আমরা অনুরোধক্রমে সেটা বাড়িতে দাফন করা হয়েছে। তৃতীয় জন যখন মারা গেছে, সেটাকে উপস্থিত রেখে এই বছরের প্রথম নববর্ষের প্রথম দিনে আমরা এখানে সকলে উপস্থিত হয়েছি। বিশেষ করে অতুল এবং চঞ্চল দা ওনারা ছিল, আর আমাদের ইউএনও মহোদয়, এসিল্যান্ড মহোদয় ছিল। যাই হোক, সর্বোপরি একটা বড় ধরনের, বর্তমান পরিস্থিতিতে একটা হিন্দু মুসলিম ঐক্য সম্প্রদায়ের একটা মনোমালিন্য, দীর্ঘদিন থেকে বিরোধ, এই বিরোধকে কেন্দ্র করে একটা টেনশন থাকে সবসময়। একজন ব্যক্তি যে কোনো মুহূর্তে মারা যাইতে পারে, তাকে দাফন নিয়ে, তাকে চিতা নিয়ে আসাকে কেন্দ্র করে বাংলাদেশে এরকম একটা সমস্যা, বড় ধরনের ইস্যু, কিন্তু হয়তোবা এটা চোখে দেখা যায় না। কালক্রমে এটা একটা বড় ধরনের ইস্যু হলে তখন এটাকে আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু এটাকে মোকাবেলা করতে হবে। সেই অনুযায়ী আমাদের পুলিশ সুপার মহোদয় এবং ডিসি মহোদয়ের পরামর্শে আমাদের ইউএনও মহোদয় এবং এসিল্যান্ড সহ আমি, অতুল দা, বিশেষ করে চঞ্চল দা, ওনাদের সাথে কথা বলে আমাদের এই বছরের প্রথম যেদিন, 1 জানুয়ারি আমরা এখানে উপস্থিত হই। উপস্থিত হয়ে দুই পক্ষের সাথে আলোচনা করে আমরা একটা সিদ্ধান্তে উপনীত হই যে আমাদের হিন্দু এবং মুসলিম সম্প্রদায় একত্রে বসবাস করব আমরা। এতে ভবিষ্যতে যাতে কোনো ধরনের সহিংস ঘটনা, কোনো ধরনের ঝামেলা না হয়, সেটার প্রতি আমরা দৃষ্টি রাখব। তখন অতুল বলল যে তাহলে আমাদের ক্রয়কৃত সম্পত্তি যেটা, সেখানে এটা নিয়ে যাওয়া হোক। তো এখন বর্তমান যে শ্মশানঘাট যেখানে অবস্থিত, সেখান থেকে 30 ফিট দূরত্বে ওনাদের ক্রয়কৃত জমিতে ওনারা আশ্বাস দিছে এবং এই আশ্বাসের ফলে এখানে একেবারে তাৎক্ষণিকভাবে এই বিরোধ নিষ্পত্তি হয়ে গেল। পাশাপাশি ইউএনও মহোদয় এবং এসিল্যান্ড মহোদয় এবং আমরা ডিসি মহোদয়ের সাথে, এসপি মহোদয়ের সাথে আলোচনা করে সেটা এই চলাচলের যে রাস্তাটা, সেই রাস্তাটা আপাতত বন্ধ থাকবে, পরিবেশ যাতে বিনষ্ট না হয়, এখানে দাহ করার পরে যাতে কোনো ধরনের সমস্যা সৃষ্টি না হয়, সেই জন্য এখানে একটা দেওয়াল নির্মাণ করে দেওয়া হবে এবং এই রাস্তাটার বিকল্প একটা রাস্তা তৈরি করে দেওয়া হবে। সরকারি অনুদান, সরকারি সাহায্য যতটুকু প্রয়োজন সর্বোচ্চ ইউএনও মহোদয় আশ্বাস দিয়েছেন, এসিল্যান্ড মহোদয় আশ্বাস দিয়েছেন।
এখানে ব্যয় করা হবে। তো সেই প্রেক্ষিতে আমরা নতুন বর্ষে এরকম একটা সিদ্ধান্তে উপনীত হইতে পারছি, এটা আমরা নিজেরাই খুব গর্ববোধ করছি। সেদিন এত বেশি আনন্দিত হয়েছি। আজকে সেই সুফল আজকের এই দিনে আমরা উপস্থিত হয়েছি, যেটা উদ্বোধনের পথে। আমার কাছে খুবই ভালো লাগছে যে আমার চাকরি জীবনে অন্তত একটা দাঙ্গার মতো পরিবেশ শান্ত হয়েছে, দাঙ্গার মতো পরিবেশ আমরা নিজেরা বসে আলোচনা করে সমাধান করতে পেরেছি, আলহামদুলিল্লাহ। এর চেয়ে বড় শুকর আদায় করার সুযোগ নাই আমাদের। আমাদের এখানে সচিব মহোদয় উপস্থিত আছে, স্যার এই বিষয় সম্পর্কে অনেক বেশি জানে এবং স্যারের নিজের গ্রামের বাড়ি এখানে, স্যারও অনেক কষ্ট করছে। অন্যান্য যারা আছে, আমাদের বিএনপি নেতৃবৃন্দ, আমাদের হিন্দু সম্প্রদায়ে মুসলিম ঐক্য, হিন্দু ঐক্য পরিষদের, হিন্দু বৌদ্ধ ঐক্য পরিষদের যারা নেতৃবৃন্দ আছে, তারাও দীর্ঘদিন থেকে এই বিরোধ নিষ্পত্তির চেষ্টা করেছে। বিগত সরকারের সময় অনেক চেষ্টা করেছে। যাই হোক, আমরা হয়তোবা সৌভাগ্য হয়েছে যে আমাদের সময় এসে এটা সমাধান হয়েছে। হ্যাঁ, সৌভাগ্য হয়েছে। আমাদের ইউএনও মহোদয় অনেক ভালো মানুষ। স্যার যখন যেটা প্রয়োজন, আমি সব সময় স্যারের সাথে, আমাদের এসিল্যান্ড মহোদয়ের সাথে আলাপ আলোচনা করে আমরা সাথে সাথে অ্যাক্টিভ হয়ে যাই। এবং গত মাসে যে তিনজন ব্যক্তি এখানে মারা গেছে, তিনজন ব্যক্তিতে আমরা উপস্থিত ছিলাম। আমরা কখনো আলসেমি করি নাই, 1 মিনিট দেরিও করি নাই। যখন আমাদের কাছে ইনফরমেশন আসছে, তাৎক্ষণিকভাবে আমরা সরেজমিনে চলে আসছি। আল্লাহর রহমতে আমরা এখানে অ্যাক্টিভ থাকার কারণে অতুল এবং আমাদের চঞ্চল এরাও দেখলো যে না, প্রশাসন আমাদের পাশে আছে। এটা একটা বিতর্কিত বিষয় যেহেতু হয়ে গেছে, সেই বিতর্কের অবসানটা আমাদের দরকার পার্মানেন্টলি। যার কারণে আমরা গত 1 জানুয়ারিতে যে সিদ্ধান্তগুলো আমরা দুই পক্ষ বসে ওনাদের সাথে একত্রে হয়ে ওনাদের সাথে যে পরামর্শ করে চূড়ান্ত হয়েছে, সেটার বাস্তবায়ন আজকে হতে যাচ্ছে। যাই হোক, আপনারা অনেকে দূর দূরান্ত থেকে আসছেন, আমাদের সচিব মহোদয় এই প্রোগ্রামে অ্যাটেন্ড করছে, আমাদের কাছে খুব ভালো লাগছে। একজন মান্যগণ্য ব্যক্তি, অন্যান্য মান্যগণ্য ব্যক্তি, স্থানীয় জনপ্রতিনিধি সবাই আমরা একত্রিত হয়েছি সুন্দরভাবে, সফলভাবে যাতে এই কাজ সুসম্পন্ন হয়, ভবিষ্যতে যাতে এই ধরনের আর কোনো রকমের আমরা কোনো কিছু দেখতে চাই না এবং হবেও না ইনশাল্লাহ। যাই হোক, আমাদের প্রশাসনের পক্ষ থেকে সার্বিক সহযোগিতা সবসময় থাকবে। এখানে যত প্রোগ্রাম হবে, এখানে যত আয়োজন হবে, প্রত্যেকটা আয়োজনে আমরা শরিক হওয়ার চেষ্টা করব। আমরা আইন শৃঙ্খলা দেখভালও করার চেষ্টা করব, এতে আমাদের কোনো ত্রুটি থাকবে না। যাই হোক, আমি আর বেশি কিছু বলবো না, এই বলে আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।